জন্য আসছি, একাত্ম প্রকাশ করার জন্য আসছি। তোমাদের সামনে এখন কিছু কথা বলবেন আমাদের IDEB খুলনা জেলার সাংগঠনিক সম্পাদক নাজমুল কবির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কারিগরি ছাত্র পরিষদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটে আয়োজিত আজকের এই মহাসমাবেশে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় উত্তরসূরি বিপ্লবী কোমলমতি ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন খুলনা জেলা আইডিবির সম্মানিত সহসভাপতি, diploma engineers association of Bangladesh Khulna জেলা শাখার সংগ্রামী সভাপতি প্রকৌশলী মাসুম মাহমুদ। আপনাদের মাঝে উপস্থিত হয়েছে institution of diploma engineers IDEB Khulna জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, রিয়াব খুলনা জেলা শাখার সাধারণ সম্পাদক প্রকৌশলী শাহিন উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি আপনাদের মাঝে দুটি কথা বলতে চাই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যেদিন পলিটেকনিকে ভর্তি হয় সেদিন থেকে তাদের জীবনে যুদ্ধ শুরু হয়, আর সেই যুদ্ধ করতে করতে তারা কর্মক্ষেত্রে পৌঁছায়। কর্মক্ষেত্রে এসে এখানে কিছু দোসরদের পায়, সেই দোসরদের জন্য তারা কর্মক্ষেত্রে তাদের জীবন ভর যুদ্ধ করতে হয়। খুলনা পলিটেকনিকে আজকে উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা কি সেই যুদ্ধে অংশগ্রহণ করতে চান? সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্যই কিন্তু আজকে আপনাদের এই আন্দোলন। ক্রাফট মামারা আজকে তারা মামা বাড়ির আবদার নিয়ে এসেছে, তারা নাকি শিক্ষক হতে চায়। আমার জীবনে আমি শুনি নাই, আমি বাকাসাব ঢাকা পলিটেকনিকের সদস্য সচিব ছিলাম, আমি তখনও শুনি নাই। আমার জীবন ভর IDEB করেছি, আমি তখনও শুনি নাই মামা বাড়ির আবদার। আমি একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের ৮ লক্ষ প্রকৌশলী সহ লক্ষ লক্ষ ছাত্র জনতা তোমাদের এই হাত ভেঙে গুঁড়িয়ে দেবে। খুব সাবধান, যারা আজকে ডিপ্লোমাদেরকে চোখ রাঙানি দিচ্ছে তাদেরকে স্পষ্ট বলতে চাই, এই ৮ লক্ষাধিক প্রকৌশলী এবং লক্ষ লক্ষ ছাত্ররা যদি একবার তোমাদের দিকে তাকায়, তোমাদের সঙ্গে প্যান্ট থাকবে না, প্যান্ট ভিজে যাবে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা খুলনা জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, আমরা সবসময় আপনাদের আন্দোলনের সম্মুখে আসতে পারি না। আমাদের প্রাণের সংগঠন institution of diploma engineers Bangladesh কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে, এই আন্দোলনের সাথে প্রথম অবস্থা থেকে আপনারা যখন গত ৭ মাস আগে আন্দোলন শুরু করেছেন, তখন থেকে কিন্তু আমরা লজিস্টিক সাপোর্ট আপনাদের পিছনে রেখে আসছি। স্পষ্ট কথা, ক্রাফটম্যান ক্রাফটম্যানই থাকবে। তাদেরকে যদি কোনো জায়গায় পদোন্নতি দিতে হয়, প্রয়োজনে শিক্ষা যে নিয়োগ বিধি আছে, যে পদোন্নতির জায়গা আছে, সেটি সংশোধন করতে হবে। ছাত্র ছাত্রীরা যে ৬ দফা দিয়েছে, এই ৬ দফার সঙ্গে ন্যায্য ৬ দফাকে মেনে নিয়ে গত ফ্যাসিস্ট সরকার রাতের অন্ধকারে কারাগারে নিক্ষিপ্ত আমিনুল দিয়ে যে নিয়োগ তৈরি করেছিল, যে নিয়োগ বিধি তৈরি করেছিল এবং নিয়োগ নিয়েছিল, এগুলো বাতিল করতে হবে। কোর্টে যে রায় দিয়েছে, কোর্টের প্রতি সম্মান রেখে বলতে চাই, এমন কোন বিভেদ দেশে সৃষ্টি করবে না যে রায় নিয়ে বাংলাদেশের আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা পড়াশোনা বাদ দিয়ে রাজপথে নেমে এসেছে। এই রায়কে অবিলম্বে বাতিল করতে হবে। পলিটেকনিক থেকে পাশ করার পরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারই হবে, তাকে প্রকৌশলী বলা যাবে না। এখন এরকম ধৃষ্টতা যারা দেখাচ্ছেন তাদের স্পষ্ট বলে দিতে চাই, প্রকৌশলী প্রকৌশলী, আপনি বুয়েটে পড়াশোনা করেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ডিপ্লোমা প্রকৌশলীদেরকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই ছাত্র জনতার সাথে আমরা যারা প্রকৌশলী হয়েছি, আমরা একাত্মতা ঘোষণা করছি এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ছাত্র ছাত্রী ভাই বোনদের সঙ্গে আমরা রাজপথে নেমে এসেছি, আমরা ঘরে বসে নেই। আপনাদেরকে খুলনা পলিটেকনিকে বলতে চাই, খুলনা IDEB আপনাদের সবসময় সঙ্গে আছে। আপনারা যে কোনো আন্দোলন কর্মসূচি দেবেন, আমাদেরকে জানাবেন, আমরা সবসময় আপনাদের সাথে থাকবো। আমি আর একটি কথা বলতে চাই, যারা ক্রাফটম্যানে নিয়োগ হয়েছেন, এই ক্রাফটম্যানের ভাইদের বলতে চাই, তুমি ভাই অনার্স পাস করেছো, মাস্টার্স করেছো, তুমি কি একটা ফাইল চিনো? তুমি মেকানিক্যালের একটা ফাইল চিনো না, একটা ভার্নিয়ার চিনো না। তুমি এই বাচ্চারা যখন তোমাকে বলবে মামা একটা রাফ ফাইল দেন, তুমি তো বাবা হা করে থাকবা। রাফ ফাইল কাকে বলে তুমি তো চিনোই না, লজ্জা লাগে না? আজকে তোমরা পলিটেকনিকে এসে যেখানে ভোকেশনালের এসএসসি পাস এবং আইএসএসসি পাস ছাত্রছাত্রীরা তোমার এই আসনে বসার কথা, ক্রাফটম্যান হওয়ার কথা, কুখ্যাত আমিরুল আজকে জেলখানায় পড়ে পড়ে পড়ছে। এই দোসরকে বাংলাদেশের ডিপ্লোমাদের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, এই 5ই আগস্টের পরের বাংলাদেশ, লাল জুলাইয়ের বাংলাদেশ আর ফ্যাসিবাদের বাংলাদেশ কখনো এক হতে পারে না। আমাদের নতুন প্রজন্ম তারা জীবন দিতে শিখেছে, তারা রক্ত দিতে শিখেছে, বন্ধুত্ব বরণ করতে শিখেছে। আজকে তাদেরকে চোখ রাঙিয়ে দেখতে দিয়ে কোনোভাবে পার পাওয়া যাবে না। সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি একটি জিনিস বলতে চাই, যদিও সেটি এই আন্দোলনের অংশ নয়, কিছু কিছু বিএসসি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ডুয়েট, বুয়েট, বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট কিছু কিছু জায়গায় আন্দোলন করা হচ্ছে। কি হচ্ছে? দশম গ্রেডে তাদেরকে নিয়োগ দিতে হবে। আরে ভাই, তুমি বুয়েট, চুয়েট, রুয়েটে পড়ো, তুমি তো তোমার জায়গায় ছিল না। বিএসসি ইঞ্জিনিয়ার, তুমি সহকারী প্রকৌশলী হিসেবে যোগদান করবার অটো পাস করেছ, অটো পাস করে এখন তুমি আসছো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের সাথে প্রতিযোগিতায় বসতে। যোগ্যতা নাই তোমার, চাকরি পাওয়ার যোগ্যতা নাই। তোমার কথা ছিল ওই বুয়েটে বসে গবেষণা করবা, রিসার্চ করবা, সেটি না করে তুমি মুখস্থ বিদ্যা দিয়ে পলিটেকনিকের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সাথে চেয়ারে বসতে চাও। লজ্জা থাকা উচিত।
আজকে বুয়েটের মতো একটি জায়গা থাকতে যেখান থেকে আমাদের ভালো প্রকৌশলী বের হবে, তারা টেবিল ওয়ার্ক করবে, এইটাই বাস্তবতা, তারা গবেষণা করবে। বাংলাদেশের উন্নয়নমূলক কোন একটি কাজ যদি করতে হয়, চীন, জাপান, রাশিয়া থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হয় কোটি কোটি টাকা খরচ করে। তারপরে তাহলে তোর মতো ছাগলকে পড়ানোর লাভ কি আমার দেশে? এই দেশের করের টাকা দিয়ে কেন কোটি কোটি টাকা তোর পিছনে খরচ করতে হবে আমার? তাহলে বন্ধ করে দেন, বুয়েটকে বুয়েট পলিটেকনিক করে দেন, বুয়েটকে বুয়েট পলিটেকনিক করে দেন। আর যদি মনে করেন আপনার মেধা নাই, যোগ্যতা নাই, পলিটেকনিকে এখনো ভর্তির বয়স সীমা শেষ হয় নাই, এসে ভর্তি হও, পলিটেকনিকে ভর্তি হও, তোমার জন্য বুয়েট না। ভাই, স্পষ্ট কথা, আমার অধিকারের জায়গায় যদি কেউ চোখ তুলে তাকায়, সে চোখকে আমরা কোনোদিন ভয় পাইনি। ভবিষ্যতে পলিটেকনিকের ছাত্রছাত্রীরা, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ভয় পাবে না। সর্বশেষ একটি কথা বলতে চাই, এই অত্যন্ত গরমের মধ্যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং সকল ছাত্রছাত্রীকে ঐক্যবদ্ধভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের স্বার্থ সংরক্ষণের জন্য যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনের সাথে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার জিন্দাবাদ। সকল প্রকার অন্যায়কে রুখে দিয়ে আমরা রাজপথে থাকবো সব সময়, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারে সংক্ষিপ্ত অল্প সময় কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি খুলনা জেলা IDEB র যুগ্ম সাধারণ সম্পাদক, এই ক্যাম্পাসের প্রাণপ্রিয় পুরুষ প্রকৌশলী শাহিনুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূল্যবান অনেক কথাবার্তা আপনাদের সামনে আমাদের IDEB সাধারণ সম্পাদক বলেছেন। আমি একটি কথাই বলতে চাই, আপনাদের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, এই সংগ্রামে IDEB আপনাদের পাশে থাকবে। আজকে IDEB খুলনা জেলা শাখার মাসিক সভা আছে সন্ধ্যার পর, আপনাদের একটি প্রতিনিধি আশা করি আপনারা আমাদের এই মিটিং অ্যাটেন্ড করবেন। আপনাদের আগামী আন্দোলন সংগ্রামে যত যা লাগে IDEB আপনাদের সাথে থাকে এবং আর্থিক সহযোগিতা সহ যা যা লাগবে আমরা করে দেবো ইনশাল্লাহ। আপনারা আজকে নিজেরা আলোচনা করে একটি প্রতিনিধি মাগরিব বাদ IDEB তে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সন্ধ্যা 7টায় আমরা আর্থিক সহযোগিতা সহ যাবতীয় সহযোগিতা আপনাদের পরামর্শ করে ইনশাল্লাহ আমরা করে দেবো। এই অঙ্গীকার করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইদেরকে।
আমরা আমাদের দীর্ঘ কর্মসূচি এই মুহূর্তে সমাপ্তি ঘোষণা করতে চাই। তারপরে যত পলিটেকনিকের প্রতিনিধি ভাইয়েরা আছেন এবং আপুরা আছেন, একটু সামনে আসবেন।
আচ্ছা, আমাদের খুলনা পলিটেকনিকে যেসব ছাত্রছাত্রী আছে, আমি তৃতীয়বারের মতো বলে দিচ্ছি, আগামীকাল কিন্তু পর্বের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। গ্রুপে এই নিয়ে এর পরবর্তীতে যদি কোনো নোটিশ দেখা হয়, নোটিশ কিন্তু বা ওই আলোচনা কিন্তু অফ করে দেওয়া হবে। আর সময়ের যে ব্যাপারটা, সময়ের ব্যাপারটা আজকে সন্ধ্যার আগে জানাই দেওয়া হবে বিষয়টা।
মহিলা পলিটেকনিকের প্রতিনিধি সবাই একটু দাঁড়ান, আর আমাদের সিটি, হোপ, ম্যানগ্রোভ সবার প্রতিনিধি একটু সামনে আসেন।